মিডিয়া অঙ্গনে যারা কাজ করে, বিশেষ করে চলচ্চিত্র এবং সিনেমাতে, তাদেরকে আমরা সবথেকে পাপী ব্যক্তি মনে করি এবং তারা যদি কেউ মারা যায় তাহলে কমেন্ট সেকশনে দেখা যায় যে সে নিশ্চিত জাহান্নামে যাবে। আসলে তাদের এই নাচ গান অভিনয় এটা কারা দেখে? তারা কি নিজেরা দেখে? এটা আমাদের মতন যারা দর্শক আছে তারাই দেখে। তাদের জন্যই তারা আজকে শিল্পী এবং অশ্লীল কাজ বলেন আর ভালো কাজ বলেন, খারাপ কাজ বলেন, যেটাই করুক না কেন আমাদের মতো দর্শক আছে বিধায়ী তারা করতে বাধ্য হচ্ছে বা করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমি আজকে আলোচনা করব নব্বই দশকের একজন গুণী শিল্পী নায়িকা সাদিকা পারভিন পপি। ওনার সম্বন্ধে আসলে আমাদের অনেকেরই নেগেটিভ ধারণা, কারণ উনি যেই আমলে সিনেমা জগতে এসেছেন সে আমলে অশ্লীলতা ছিল এবং ওনার চরিত্রগুলি এমনই হতো যেখানে কমার্শিয়াল ছবির নামে মূলত অশ্লীলতা ছড়ানো হতো এবং সে সময়ে রোমান্টিক ছবিতেও আমরা দেখেছি যে অশ্লীলতা ছিল, কারণ তখনকার সময়টা এরকমের ছিল। মানে ইন্ডিয়াতে বলেন আর বাংলাদেশে বলেন, সব জায়গাতেই কিন্তু অশ্লীলতা ছিল। এই ইন্ডিয়ার সাথে পাল্লা দিতে গিয়ে বাংলাদেশের প্রডিউসার এবং ডিরেক্টররা কিন্তু অশ্লীলতাকে নিয়ে এসছে। সেই অশ্লীলতার একজন না অশ্লীল আমলের একজন নায়িকা হচ্ছেন সাদিকা পারভিন পপি, যার ডাকনাম হচ্ছে পপি। সেই পপির বিরুদ্ধে আমরা অনেক অশ্লীলতার অভিযোগ পেয়েছি বা বিভিন্ন সময় তাকে অশ্লীল নায়িকা হিসেবে দেখেছি। আসলে একটা মানুষ পর্দার সামনে যেমন, পর্দার পিছনে কিন্তু সে সম্পূর্ণই ব্যতিক্রম। কারণ অনেক ভিলেনদেরকে আমি চিনি যারা কিন্তু পর্দায় ভিলেন হলেও বাস্তবে কিন্তু ভালো মানুষ। আবার অনেক নায়কদেরকেও আমি চিনি, কারণ একটা সময় আমি এফডিসিতে যাতায়াত ছিল আমার বেশ কিছু সময়, বেশ কিছু দিন, তখন দেখেছি, তাদের সাথে মিশেছি, সে কারণে দেখতে পেরেছি যে তাদের মন কতটা কোমল কোমল এবং যারা বিশেষ করে নায়ক আছে অনেক সুন্দর সুন্দর চরিত্র, তাদের হিংসা এবং অহংকার এতটা বেশি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে সেটাই বলছি যে পর্দার চরিত্রকে দিয়ে পর্দার চরিত্র দিয়ে কাউকে মাপা ঠিক না। তা আমি এবার আসি নায়িকা সাদিকা পারভিন পপির ব্যাপারে কিছু কথা বলার জন্য। এই পপি ছিয়ানব্বই সালে প্রথম কুলি ছবির মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন। এরপর থেকেই উনি একের পর এক সিনেমা উপহার দেন এবং সুপার ডুপার সিনেমা উপহার দেন। উনি কিন্তু দীর্ঘ একটা সময় চলচ্চিত্র অঙ্গনে ছিলেন, কিন্তু বাস্তবে পপি কিন্তু খুবই একজন ভালো মানুষ, কারণ নর্ম ভদ্র, কিন্তু ওনার সিনেমার ক্যারেক্টার কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। ওনাকে প্রডিউসার এবং ডিরেক্টররা দর্শকের সামনে উন্মুক্ত করত খারাপ হিসাবে, যেটা আমি বলতে চাইছি কিন্তু বলতে পারলাম না, আপনারা বুঝে নিয়েন। কিন্তু বাস্তবে কিন্তু পপি অত্যন্ত মার্জিত এবং ভদ্র স্বভাবের মানুষ। তো এবার বলতে পারেন যে পপি তাহলে চলচ্চিত্রে আসলো কেন? আসলে পপিরা হচ্ছে ছয় ভাই বোন, পপিরই হচ্ছে সবার বড়, উঁচা লম্বা সুন্দরী, সব দিক থেকেই ভালো ছিল, যার কারণে পপির মায়ের ইচ্ছায় লাক্স তারকা ওখানে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, সেখানে তিনি প্রথম স্থান অধিকার করছিলেন। তা সেখান থেকেই তার মূলত মিডিয়া অঙ্গনে পা রাখা। পরবর্তীতে তার মায়ের মাধ্যমে পরিচালক অফার করেন, তখন তার মা তিনি আগ্রহী হন এবং তিনি তাকে চলচ্চিত্রে আসার জন্য উদ্বুদ্ধ করেন। তাই সেই পপি কিন্তু বিভিন্ন সময় মায়ের কথা রাখতে গিয়ে তিনি বিভিন্ন রকমের অশ্লীল ছবিতে অভিনয় করেছেন, কিন্তু বাস্তবে পপি অত্যন্ত ভালো। এতগুলি কথা কেন বললাম? এতগুলি কথা বললাম এই জন্য, আজকে কয়েক বছর যাবত দেখতেছি পপির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আসলে যার আসলে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ভালো না, তার পৃথিবীতে কেউই ভালো না। কারণ পপির মা, পপির বাবা কিন্তু বেঁচে নেই। পপির মা এবং পপির ভাই বোন দীর্ঘ একটা সময় পপির যে পারিশ্রমিক ছিল, যত টাকা ছিল, ম্যাক্সিমাম টাকাই কিন্তু পপির মায়ের নামে এবং পপির মা কিন্তু তার সকল ভাই বোনের নামে সম্পদ আলাদা আলাদা করেছেন, যেটা পপির নামে রাখেননি এবং পপি সেই টাকার হিসাবও চাননি কখনো। তো একটা পর্যায়ে যখন পপির ইনকাম বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু তার মা তার তাকে আর আগের চোখে দেখছে না। আবার যদি বলতে যাই, পপি কিন্তু একজন জমিদার বংশের মেয়ে, কারণ তার দাদা ছিল জমিদার এবং তাদের যে পৈতৃক সম্পত্তি আছে সেটা কিন্তু ব্যাপক অনেক। তো পপির আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, পপি একটা জমি কিনেছিলেন তার চাচার কাছ থেকে। সেই চাচা গত নভেম্বর মাসে মারা যায় কিছুদিন আগে। তো সেখানেও তিনি যেতে পারেননি, কারণ ওই চাচার যে মেয়ে ছিল, মেয়ের জামাই, ওনার নাম হচ্ছে তারেক, উনি ওই জমিটা ভোগ দখল করতেছে। এখন উনি কিন্তু অলরেডি বিএনপির নাম ভাঙিয়ে পপিকে হুমকি দিচ্ছে এবং পপি সেই জন্য জীবন বাঁচানোর ক্ষেত্রে তিনি কিন্তু পালাতক পলাতক আছেন। তা আসলে